হালার ফালা আমার বিয়ে খালি গরু ছাগল লড়াই, আমার সারা জীবনে এই এই করা লাগবে। হালা ফালা সয়ে দেয় না, আমি এত বড় হয়ে গেছি, আমার একটা বিয়ে করার লাগে না। শালা শালা শীতকালাই পড়ছে, একলা একলা ঘুমাই দিকে ভালো লাগে? হ্যাঁ।
এবারে মোতালেব হুনকে দা হুনকে দা মেম্বার সাহেব সই বাজে না। এবারে সালাম কালাম দিবি না বেটা? আমি মেম্বার ভাই।
ও আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
কাকু এটা কেডা, আমার ছোট মাইয়ে না?
থাক বেটা, এটা আমার ছোট ভাই হয়ে গেছে, এটা তোর ভাবি বেটা।
কি কন ভাবি, এরম তাজা তাজা ভাবি ভাবি।
এই এই একতলা বিয়ে করে গেছি, এখন তোমার তো বাসর ঘর করতে নেই।
ও কাকু আমি দি আমার কাকু, হ্যাঁ আমার ভাবি হয় কেমনে?
ও আরে তোর কাকি, কাকি ভুলে গেছি তো কাকি।
আলার পালার বুড়া বয়স বিয়ে করে। আগেরটা কি করছে?
তুমি আবার মাথাও কা? হ্যাঁ আগেটা মর গিয়েছে জানো না তুমি?
আগেরটা কি করছে? দু তিনটা বিয়ে করছে। আজকে যাইয়ে লই মজিবের কি হালার ফালার আজকে বাড়াবো। শীতকালাই পড়ছে, মজিবের কি হালার ফালার আমার বাপ নামের কলঙ্ক, নিজে বিয়ে করছে দু তিনটা। তারপর ওই যে মেম্বার কাকু একতেলা দেখছিলাম নতুন বিয়ে করে লইছে। আর আমার বয়স কি কম হয়েছে? আমি দিয়ে একটা আতা দামরা ওই ঘরে পড়ে রয়েছি, হ্যাঁ সোয়ে বাজে না। হ্যাঁ আমার বাহের নিজে বিয়ে করার লেগে ঘরে, হে এক বছর বউ নাই, হে এতে হে পাগল হয়ে গেছে। মুই যে আঠারো উনিশটা বছর আতা দামরা ওই পড়ে রয়েছি, হ্যাঁ কি সোয়ে বাজে? কি অবস্থা বন্ধু, ভালো আছো?
হ্যাঁ ব- বন্ধু ভালো আছি।
হ্যাঁ কই যাইতে আছো?
এই যে বাসা দিকে যাবো।
ও খবর হনছো?
কি খবর?
শীতকাল তো আই পড়ছে, আমাকে দুইটা তো একটা বিয়ে করায় নাই। ওই তোমার বাহিরে দেই গিয়ে তোমার মা মর গিয়ে গেছে না, হেদি শীতে আইতে না আইতে বিয়ে করে গেলেছে।
হুম, কি কও?
হয়
তা আমাকে দুজনে তো খবর নাই কোন, আমরা দুজনে এক বয়সী তো, আমাকে বিয়ে ওঠে কোনো খবর নাই। তা হে আগে বিয়ে করে গেলে।
হ্যাঁ হ্যাঁ তুমি যাইয়ে দেখো, আমি এখন বাড়ি যাইতে এসি, আমি যাইয়ে আব্বারে কমু বিয়ে করাইলে করাইবে, না করাইলে হালার ফালার পিড়েই হতাই এলাম।
আচ্ছা ঠিক আছে, যাও তো।
আব্বা শালা শালা গোষ্ঠী গেছে শালা শালা দুয়ার খোল, আজকে বিড়ে মুখই বেরু কাকু বিয়ে করে গেলাইছে।
এখন সাধারণ করে শালা কে সে সে নেতাও কাশি পাকা সব নেতাও কা।
মেতাও কাপ তুমি মধ্যে লস, তোমার কথা আছে, কথা আছে।
আচ্ছা আচ্ছা এবার তো না না পাশে কি তুমি সরাসরি আমার কাম আছে,
হ্যাঁ আমারও এখন এক জায়গায় যাওয়া লাগবে।
কমে কমে যাওয়া লাগবে তো।
হ্যাঁ যেমন যাও দামু, আর আমি লাগে যেটা কথা ফাইনাল কথা হেগুলো সারিলে।
ক
আমি এই যে শীতকাল আইছে ওই বের এই যে মেম্বার কাকু খালেক কাকু, হ্যাঁ রে আমার কালে দেই সাঙ্গেল আছে একটু হাঁকাইয়া, হ্যাঁ মাইয়ের বয়সী।
হুম হ্যাঁ
আমি কই কি কাকু এটা কি আমার মাইয়া? হচ্ছে না বেড়া এটা তোর কাকি। এখন শীতকাল আইতে না আইতে হে বিয়ে করিয়ে লাইছে। আর আমরা আমি যে আতা আমরা ওই একটা পোলা ঘরে পড়ে রয়েছি, এটা আমার শরীর বাজে না।
কি কম তোরা, আমি আমার চিনতে পারছি যে কি কলেজা শিখবো আমার বাপের না, আমি যে কেমনে কিরকম নিয়ে চিনতেই পারছি না, তো চিন্তা করি
হয় তোমার তো এক বছর হয়েছে বউ মারছে, আর মুই যে আঠারো উনিশটা বছর বিশটা বছর যে কাটাই দিতে আছি, হ্যাঁ মোর আর শীত লাগে না।
এটা তুই স্ট্যান্ডের কথা কয় তো বললাম কার কোন স্ট্যান্ডার্ড শিখ কোনো শিখা চলে না। আমি মনে করো রাত দেড়টা কাল মনে খাইলাম যে মাথা তাই বের করি চাইনাস কইনাস সিংনাস আমার কোনো শিখতে
হম তুমি তো বিয়ে করছো আদাতে।
আরে বেটা আমার বেটা পঁচিশ বছর বয়সে আমি বিয়ে করছি, তুই কয় বছর ভাই? তেরো বছর না বেটা পরে।
আমার তেরো বছর, প্রায় বাইশ তেইশ বছর হয়ে গেছে, আর উনি বিয়ে করছে সতেরো বছরের গেলে এই দিয়ে হয়ে গেছে।
হ্যাঁ আরে ভাই তুই এত কথা না কইয়ে কমে যাবি যে আমার কাম আছে, আমার কাম আছে।
হ্যাঁ আমি যাইতে আছি, এইবার শীতই আইয়া পড়ছে গলুম। এই আমার এই এই মাসের মধ্যে রিসেন্টলি খুবই তাড়াতাড়ি বিয়ে করার লাগবে, আর নয়তো বাপু আমি বললাম ঘরে আগুন লাগিয়ে দিব।
আচ্ছা বিষয়টা আমি দেখবো না, তুই যে মেজাবি যে আমার কাম আছে।
আচ্ছা ঠিক আছে।
তোমার আইতে এত লেট হইলো।
আরে আইতে লেট হইবে না, তোমার বাহে দেখছি একটা বিয়ে করতে, আর আমার বাহের লগে ঝগড়া করি আইছি বুঝছো। শীতকালে আইছে, হ্যাঁ বিয়ে করে না, হ্যাঁ কয় হ্যাঁ বলে কেমন কেমন লাগে এই বলে বিয়ে করবে। লও আমরা দুইজনে এক কাম করি, শীতকাল তো আই পড়ছে, দুইজনে পলাই বিয়ে করবি আলাই, বুঝছো।
এ আমার বাগানে কে রাত ফুল পারবে ফুসুর ফুসুর করে কে?
ও আমার আব্বা এসে, তুমি যাই গো এখন, যাই গো।
এখন জামুদ্দা।
যাও এখন, যাই গো এখন, যাই গো।
ধানও পাইতে আইছে দুদিন খালি কই তোরা খালি কি সব খাইয়ে নিচ্ছে। আল্লাহ দিলে ভালো হয়েছে, খারাপ না। কি খবর আলাদা ভালো আছো?
কি আলাদা হ্যাঁ ভালো আছি। হিকদারের বউ কেমন আছো? আরে ছোট করলে বন্ধু।
আরে বন্ধু, আচ্ছা তুমি বন্ধু বিয়ে শাদী করছো তুমি কিছু শুনলাম?
করছি বা আলাদা কো বউ গেছে মোর গিয়া অনেক আগে শীতকাল যাবে।
হেরা তো বুঝি, আমিও তো টেরটা পাই যে কি শীত বাড়ি এলাই ভালো আছ?
ও ভালো আছে, অনেক ভালো আছে।
আচ্ছা আমি চাইছিলাম তো পোলা বিয়ে করাবো না শীত না বিয়ে আমরা আমারই করা লাগবে বুঝছো আলাদা লেবো।
হ্যাঁ হ্যাঁ ও দেখ তোমার পোলার দেখছিলাম আমার মাইয়ের একটু কথা কাটাকাটি ওই নি পারের পারের ধারে।
হম কি কি কমু হিগদারে পোক আজকাল ঘুরে বেড়া গেছে একালে পাইক কেবল জল ফবল রাখতে গেলে যায় আর কি। আচ্ছা বিষয়টা আমি রাখছি মাথায় রাখছি, আচ্ছা বিষয়টা পরে দেখ মনে। আচ্ছা আমি যাই আমার কাম আছে উত্তরখানে যাবো তো।
আচ্ছা দেখো দেখো।